এই যে গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা ভালোই আছি। তো আজকে আপনাদেরকে সাথে একটা হিন্দুস্তানি রেসিপি শেয়ার করব। এই যে রেসিপি কি, এই যে আছে কি?
কচুর পাতা।
কচুর পাতা। তো এই যে কচুর পাতা এরকম কুচি কুচি করে
আমরা এখানে তো পাওয়া যায় না, আমরা কিনে নিয়ে আসি। আর কলকাতায় তো যে যে জায়গা সে জায়গা পাওয়া যায়, গাছবানের মধ্যে হয়ে পড়ে। তাই আমরা কিনে নিয়ে আসি। ছয়টা পাতা তাই 10 টাকা নিয়েছে, ছোটো ছোটো পাতা। এই যে কুচি কুচি করে নিচ্ছি। আর কি করে বানাবো তোমরা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকবা যে আমরা কি করে বানাই। এই যে কুটে নিচ্ছি, তো কোটার পরে এই শাকটা ধুয়ে নিয়ে আসবো। আরে জিরি জিরি করে কাটিয়ে নিচ্ছি। চলো শাকটা ধুয়ে নিয়ে আসি। এই যে শাকটা ধুচ্ছি। এই জায়গা বন্ধুরা আমরা সব শাক কিনে খাতে যাই, ছোলা শাক, কচু শাক, তারপরে মেথি শাক। আমাদের তার জমি টমি নেই এই জায়গা। আর কলকাতায় তো সব শাক কিনা লাগে না, যে জায়গা সে জায়গা হয়ে পড়ে।
খুব একটা ভালোও না পাতা।
অনেক পাতা।
এই যে সব এতে নিয়ে নিছি।
এই যে কচুর পাতা। এবার এর ভিতরে কি কি দেবো আমি তোমাদের একটু বলে দেবো। ফার্স্টে দিচ্ছি যে লবণ, একটু এই যে হলুদ গুঁড়ো, আর জিরে ধনের গুঁড়ো, আর একটু লাল লঙ্কার গুঁড়ো সামান্য দিলাম। আর একটু দেবো গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো 2 চুটকি মতন। এই যে বেসন, বেসনটা আমি এবার এই পাতার মধ্যে দিয়ে দেবো।
এই যে ভালো করে মিশিয়ে নেবো এতে।
এই 100 গ্রাম মতন বেসন পড়েছে এতে বন্ধুরা। আর পাতা তো বেশি না, কি না পাতা, মানে যেটুকানি পাতা আনিছে সেটুকানি পাতা দিয়ে বানাবো।
এই যে মাখানি হয়ে গেছে।
এই যে এভাবে এভাবে বানায় নেবো,
কাটলেটের মতন শেপ দিয়ে দেবো। তাহলে যদি ঠিক করে বানায় তাহলে তাহলে নিচে করলে এই যে কাটলেটের মতন বানায় নেবো, এরকমের এরকমের। এই যে।
দাঁড়াও, রুকো।
এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়ে গেছে। অল্প একটু জল দিয়ে এরপর করে দিছি, একদম প্লেন মতন হয়ে গেছে। এরকমের কাটলেট বানায় নেবা।
গামলা নিয়ে আসো।
এই যে গামলা।
জল, জল তো গামলা।
এই যে গামলায় জল আনিছি, বেশি না, বেশি তো না, তাই
মানে 2 গ্লাস মতন জল দিছি।
2 গ্লাস মতন জল দিয়ে এবার এই যে তিনটে হইছে আমাকে কাটলেটের মতন।
জলটা গরম হয়, তারপর বসাতে হবে।
জলটা গরম হতে দেবো, গরম হলে তারপরে এই যে বসায় দেবো, সেদ্ধ করতে হবে। জলে জাল উঠে গেছে, এবারে এই দিয়ে দেব। এরপরে বসায় দিছি, ঢাকা দিয়ে দিছি, তাড়াতাড়ি হয়ে যাবে। বসায় দিছি। আর এই জায়গায় একটু সামগ্রী তৈয়ার করে নেব। হ্যাঁ, এই যে বন্ধুরা, 10 মিনিটের মধ্যে এই যে সিদ্ধ হয়ে রেডি হয়ে গেছে। আর আগে কিরম কালারটা ছিল, সিদ্ধ হওয়ার পরে কিরম কালারটা এসে গেছে দেখছো, ডার্ক হয়ে গেছে এখানে সিদ্ধ হওয়ার পরে। তো এই যে একটু ঠান্ডা করে নেব, গরমটা কাটলি ভাঙে যাবে না, ভালো শেপ আসবে না, তাই তো একটু ঠান্ডা হয়ে নেব, বাতাসের তালে থইছি, তারপরে এর কাটে দেবো। এই যে দেখুন, এতে উঠে গেছে, অল্প একটু লাগে গেছে। এই যে এবারে এর ভালো করে পিস করে নেব, তারপরে দেখা। লাইট বন্ধ করতে রুকো। এই যে হয়ে গেছে, এবার এর ভালো করে রিং পিস করব।
একটু মোটা মোটা ভেঙে দেবো।
এরকম পিস পিস করে নেবা। কিরম কেকের মতন দেখা যাচ্ছে মোটা মোটা।
খাইয়ে তো বন্ধুরা হেভি সুন্দর লাগে।
একবার আপনারা ট্রাই করে দেখবো অবশ্যই। এই যে হয়ে গেছে আমাকে সকালের নাস্তার জন্য এত মেলা, বেশি লাগবে না। সকালে লাইট ব্রেকফাস্ট করতে হয় তো, তাই।
যে যেরকম মানে এই লঙ্কা খাবা সে সেরকম তিতি বানাবা, আমরা তো বেশি খাই না। ই আসছে তো।
এই যে কড়াইটা বসায় দিছি, আর এই যে বেশি এতে কি লবণ আর ঝাল মশলাগুলো তো সব আগেই দেওয়া হয়ে গেছে, তাইতে খালি একটু সম্বারা দেব। নিছি পেঁয়াজ আর এই যে আদা, আদা কুচি, রসুন কুচি, এই দিয়ে খালি একটু সম্বারা দেবো বাস। আর মশলা তো সব দেওয়াই হয়ে গেছে এর মধ্যে, তাইতে আর দেবো না, আর বেশি তো না। তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হতে আগে দিয়ে দিলাম রসুন, রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে এই যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আর বেশি মশলা তো দিতে হবে না, এইটা দিয়ে ফ্রাই মতন করে নেবো অল্প একটু। এই যে দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। এই যে হয়ে গেছে। এবার আমি খাতে বসি। এই যে আমারটা।